ঠিক আছে স্যার। এই শোনো, অফিস থেকে আমার দেশের বাইরে পাঠাবে, কোন দেশে পাঠাবে এখনো ঠিক করে নাই।
সিঙ্গাপুর গেলে কসমেটিক্স আর দুবাই গেলে জুয়েলারি কিনবো।
আর যদি জাহান্নামে পাঠায় তখন কি আনবা?
তাইলে তুমি একাই যেও আর হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠায়ো।
এক মিনিট, হোয়াটসঅ্যাপে কিসের ভিডিও পাঠাবো?
স্ত্রীকে নির্যাতন করলে তার ফলাফল কি হয় সেটাই দেখব।
টুম্পা ভাবির কথা শুনলে মনে হয় গজল শুনতেছি, মন প্রাণ জুড়িয়ে যায়।
তাই নাকি? আর আমি কথা বললে তোমার কেমন লাগে?
সাতই মার্চের ভাষণের মতো লাগে, শরীরের রক্ত টকবক টকবক করে ফোটে।
যতই রক্ত ফুটুক, মরার আগ পর্যন্ত এই যুদ্ধে তুই জিততে পারবি না।
ভাইজান, আপনার বউ তো দেখলাম অনেক সুন্দর, উনি কি চাকরি করে নাকি?
আর বললেন না, ওই চাকরিতেই আমার সর্বনাশ করে ফেলাইছে।
বলেন কি, চাকরি করা তো ভালো, চাকরিতে কিভাবে সর্বনাশ করলো?
নার্সের চাকরি করে, সিস্টার বলে না ডাকলে সে আমার কোনো কথাই শোনে না।
বিয়ের পর থেকেই দেখি গবেষণা করো, কি নিয়ে গবেষণা করো?
বিয়ের পরে মেয়েরা অশান্তি কেন করে তাই নিয়েই গবেষণা করি।
বিয়ের পরে মেয়েরা অশান্তি ইচ্ছা করেই করে।
ইচ্ছা করে অশান্তি করে, কিন্তু কেন?
ভালো হয়ে থাকলে তো আরো দুই তিনটা বিয়ে করে নিয়ে আসবা তার জন্য।
এক বউ থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করার জন্য বাংলাদেশের সংবিধানে
কি হইলো, থামলা কেন? পড়ো, তারপর কি লিখছে?
না থাক, দরকার নাই।
আমি পড়ে শোনাচ্ছি। দুই বউ মিলে নির্যাতন করবে, কারণ বাংলাদেশ সংবিধানে পুরুষ নির্যাতনের কোনো আইন নাই।
টুম্পা ভাবির কথা শুনলে মনে হয় গজল শুনতেছি, মন প্রাণ জুড়িয়ে যায়।
তাই নাকি? আর আমি কথা বললে তোমার কেমন লাগে?
সাতই মার্চের ভাষণের মতো লাগে, শরীরের রক্ত টকবক টকবক করে ফোটে।
যতই রক্ত ফুটুক, মরার আগ পর্যন্ত এই যুদ্ধে তুই জিততে পারবি না।
হ্যালো,
এই শোনো, তুমি আমাকে নিতে আসো, আমি এখানে থাকবো না।
এক মাসের কথা বলে গেছো, দশ দিনেই মন ভরে গেছে।
মা বাবা ভাই বোন সবার সাথে ঝগড়া করে দেখছি, তোমার সাথে ঝগড়া করার মজাই আলাদা।
মানে কি ঝগড়া করে কি দেখছো?
অরুণ ভাই, রাস্তার ফকিরকে আপনি ওইভাবে মারলেন কেন?
মারবো না তাই সুম্মা দেবো? শালারে দশ টাকা খয়রাত দিছি, শালা আমারে বদদোয়া দেয়।
তাইলে ঠিক কাজ করছেন। তা কি বদদুয়া দিছিল আপনারে?
শালা দশ টাকা পাইয়া কয় আপনার জানি তাড়াতাড়ি বিয়ে হইয়া যায়। ভাবি, আপনার ফোন নাম্বারটা আমারে দিবেন?
লেখেন, জিরো দিয়া পনেরোটা জোতার বাড়ি, এগারোটা জাটার বাড়ি, চুয়াল্লিশটা বেলুনের বাড়ি, নিরানব্বইটা গালি, ছাপ্পান্ন ধারায় আপনার নামে মামলা করব।
ঠিক আছে ভাবি, আমি সময় মতো হাজিরা দেব।
এবার শিক্ষা হয়েছে, পাইছো টুম্পা ভাবির নাম্বার?
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছি, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য। এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব যে আশি টাকা ফেরত দিছে।
কি?
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
কথায় কথায় তালাক দিতে চাও, পেপার পড়ে দেখো কি লেখছে।
পেপার পড়ার সময় নাই, তালাক দেবো কিনা সেটা বলো।
আমি পড়ে শোনাচ্ছি, তালাক দিলে বউকে অর্ধেক সম্পত্তি দিতে হবে।
তাও তো ভালো, অর্ধেক সম্পত্তি তো আমার থাকবে।